আপনারও কি শরীর দেখতে কঙ্কালের মতন অথবা আপনার শরীরে কোনো মাংসপেশি নেই? আজকের এই ভিডিওতে আমরা শীতকালে মোটা হবার কিংবা বডি বানানোর রহস্য নিয়ে আলোচনা করব। আপনি যদি শীতকালে মোটা হতে চান এবং একটি সুস্থ শরীর পেতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি কি জানেন শীতকালে মোটা হওয়ার গরমকালের চেয়ে অনেক সহজ? চলুন দেখে নেই কেন শীতকালে মোটা হওয়ার গরমকালের চেয়ে সহজ। আপনি কি জানেন যে শীতকালে আমাদের শরীর আরও বেশি ক্যালোরি গ্রহণ করে গরমকালের তুলনায়? এটি আমাদের শরীরকে আরও বেশি শক্তি দেয় এবং আমাদের মোটা হতে কিংবা বডি বানাতে সাহায্য করে। আমাদের মোটা হওয়ার পেছনে কিংবা বডি বানানোর পেছনে ক্যালোরি সবথেকে বড় কর্তব্য পালন করে। যদি আপনি শীতকালে মোটা হতে চান তাহলে আপনার ক্যালোরি ইনটেক বাড়াতে লাগবে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে ছয়টি পয়েন্ট বলবো। সেই ছয়টি পয়েন্ট যদি আপনি ফলো করেন তাহলে আপনি অতি সহজে শীতকালে মোটা হতে পারবেন। আমাদের যে প্রথম পয়েন্টটি হলো শীতকালে মোটা হবার জন্য খাবার। শীতকালে মোটা হবার জন্য আপনাকে কিছু বিশেষ খাবার খেতে হবে, যেমন মাংস, মাছ, ডিম, দুধ এবং ফল। এসব খাবার আমাদের শরীরকে আরও বেশি শক্তি দেয় এবং আমাদের মোটা হতে সাহায্য করে। খাবারের কথা তো হলো, এখন আপনি যদি ভালোভাবে ব্যায়াম না করেন তাহলে আপনি কোনোদিনও মোটা হতে পারবেন না কিংবা বডি বানাতে পারবেন না। সো আমাদের যে দ্বিতীয় পয়েন্টটি হলো শীতকালে মোটা হওয়ার জন্য ব্যায়াম। শীতকালে মোটা হওয়ার জন্য আমাদের নিয়মিত ব্যায়াম করতে হবে। ব্যায়াম আমাদের শরীরকে আরও বেশি শক্তি দেয় এবং আমাদের মেটাবলিজমকেও বাড়ায়। আমরা যদি নিয়মিত ব্যায়াম করি তাহলে শীতকালে মোটা হতে পারি এবং একটি সুস্থ শরীর পেতে পারি। কিছু ব্যায়াম যা আপনি শীতকালে করতে পারেন, যেমন দৌড়ানো, সাইকেল চালানো, সুইমিং, ওজন উত্তোলন অথবা যোগা ব্যায়াম করতে পারেন। আপনি যদি এই ব্যায়ামগুলি নিয়মিত করেন তাহলে আপনি শীতকালে মোটা হতে পারবেন এবং একটি সুস্থ শরীর পেতে পারেন। ব্যায়ামের কথা তো হলো, কিন্তু ব্যায়ামের সাথে সাথে আপনি যদি প্রতিনিয়ত পর্যাপ্ত পানি পান না করেন তাহলে আপনি কোনোদিনও মোটা হতে পারবেন না। সো আমাদের যে তৃতীয় নম্বর পয়েন্টটা হলো পর্যাপ্ত পানি পান করা। শীতকালে মোটা হওয়ার জন্য আমাদের পর্যাপ্ত পানি পান করতে হবে। এই পানি আমাদের শরীরকে হাইড্রেট রাখে এবং আমাদের মেটাবলিজমকেও বাড়ায়। এটি আমাদের শরীরকে আরও বেশি শক্তি দেয় এবং আমাদের মোটা হতে সাহায্য করে। এখন আপনার মনে একটা কোশ্চেন আসতে পারে যে আমরা দিনে মিনিমাম কত লিটার পানি পান করব। সো অ্যাকর্ডিং টু সায়েন্স আপনি প্রতিদিন তিন থেকে চার লিটার পানি পান করতে পারেন। আমাদের যে চতুর্থ পয়েন্টটি হলো শীতকালে মোটা হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ ঘুম। শীতকালে মোটা হওয়ার জন্য আপনাদের পর্যাপ্ত ঘুম নিতে হবে।
ঘুম আমাদের শরীরকে আরও বেশি শক্তি দেয় এবং আমাদের মেটাবলিজমকে ইনক্রিজ করতে অনেক সাহায্য করে। এটি আমাদের শরীরে আরও বেশি শক্তি দেয় এবং আমাদের মোটা হতে সাহায্য করে। সো আপনি যদি প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ ঘুম না ঘুমান তাহলে আপনার শরীর কোনোদিনও মোটা হবে না অথবা আপনি কোনোদিনও বডি বানাতে পারবেন না। সো এখন আপনার মাইন্ডে একটা কোশ্চেন আসতে পারে যে আমরা প্রতিদিন মিনিমাম কত ঘন্টার ঘুম দরকার। সো একজন নর্মাল ব্যক্তির ক্ষেত্রে প্রতিনিয়ত সাত থেকে আট ঘন্টা কিংবা নয় ঘন্টার ঘুম ঘুমাতে হবে। আমাদের যে পাঁচ নাম্বার পয়েন্টটা হলো শীতকালে মোটা হবার জন্য স্ট্রেস কমানো। স্ট্রেস আমাদের শরীরকে আরও বেশি ক্ষতিগ্রস্ত করে। শীতকালে যদি আপনি মোটা হতে চান তাহলে আপনাকে স্ট্রেস কমাতে হবে। সো আপনি যদি স্ট্রেস অথবা ডিপ্রেশনের ভিতরে থাকেন তাহলে সেটার ডাইরেক্ট প্রভাব আপনি আপনার শরীরে দেখতে পাবেন। আপনার ভালোভাবে ঘুম হচ্ছে না, আপনার খাওয়ার প্রতি কোনো মনোযোগ নেই, সবগুলি সিমটমস আপনি আপনার শরীরে দেখতে পাবেন। সো আপনি যদি স্ট্রেস কমাতে চান তাহলে আপনি যোগা ব্যায়াম করতে পারেন, ধ্যান করতে পারেন অথবা ব্যায়াম করতে পারেন। এগুলোর দ্বারা আপনার স্ট্রেস কমাতে অনেক সাহায্য করবে। আমাদের যে শেষ ও কার্যকারী পয়েন্টটি হলো শীতকালে মোটা হওয়ার জন্য ধৈর্য ধরা। শীতকালে মোটা হওয়ার জন্য আপনাকে ধৈর্য রাখতে হবে। মোটা হওয়া হলো একটি ধীর প্রক্রিয়া এবং এটির জন্য আপনাকে নিয়মিত খাবার, ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম নিতে লাগবে। আপনাকে ধৈর্য ধরতে হবে এবং আপনাদের লক্ষ্য পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করতে হবে। শীতকালে মোটা হওয়া এবং বডি বানানো একটি চ্যালেঞ্জিং কাজ হতে পারে, কিন্তু এটি অসম্ভব নয়। আমাদের নিয়মিত খাবার, ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম নিতে হবে এবং আমাদের ধৈর্য ধরতে হবে। আমরা যদি এই টিপসগুলি অনুসরণ করি তাহলে আমরা শীতকালে মোটা হতে পারি এবং একটি সুস্থ শরীর পেতে পারি। আশা করি আপনি এই ভিডিওটি উপভোগ করেছেন এবং শীতকালে মোটা হওয়ার জন্য কিছু মূল্যবান টিপস পেয়েছেন। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পেরেছেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে অথবা ফ্যামিলিদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, না হলে আজকে আমাদের এখানে শেষ দেখা হতে পারে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে thank you লিখে যাবেন। আপনি মোটা না হওয়ার পেছনে কিংবা বডি না বানানোর পেছনে অন্যতম একটা কারণ হলো আপনার খারাপ অভ্যাস। তো সেই খারাপ অভ্যাসটা যদি আপনি ত্যাগ না করতে পারেন তাহলে আপনি কোনোদিনও মোটা হতে পারবেন না। তো আপনি যদি সেই সমস্ত খারাপ অভ্যাস ত্যাগ করতে চান তাহলে আপনার স্ক্রিনের উপর ভিডিওটা শো হচ্ছে, সেই ভিডিওতে ক্লিক করে দেখতে পারেন। তো দেখা হচ্ছে সেই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।